যাও না আজকে?
গেছিলাম, গেছি আসছি, আমার তো কাজ ওইটাই। দেখো আজকে প্লাস্টার হচ্ছে, কত উঁচু, তারা কিভাবে প্লাস্টার করছে। এই কতটা কতটা একটু ভয়ও পায় মনে হয়, প্রাণ ভয় নেই এদের। ও করিমদা, আমি তখন বললাম একটা ইসে বানায় দিও, তুলসী পাট, ওই যে সামনে ওখানে, কাজের শেষে একটু একটু করে বানিয়ে দিবা,
হুম, কি যেখানে আছে যেখানে আছে
জায়গাটায় উঁচু করে, মানে কাজ করবে না কাজের শেষে।
তুলসী মন্দির ওইদিকে বানালে ভালো হয়।
হ্যাঁ,
ওই যে ওই ঘরের আছে না, ওই চৌরি ঘরের সামনটা আছে না, ওইদিকে বানালে ভালো হয়।
কোন ঘরে? হ্যাঁ হ্যাঁ, ওইদিকে পরে ভাঙবে না, ওইদিকে পরে ভবিষ্যতে ভাঙবে না।
ওদিকে কি ভাঙবে?
হ্যাঁ, যদি ভবিষ্যতে ভাঙে বা অন্য কিছু করে ওইখানে কেন বানাবে, এইদিকে সামনে বানাবে।
ওদিকে তোমার গ্যারেজ ঘরের সামনে না,
হ্যাঁ, গ্যারেজ রুমের সামনে আমি পার্থদাকে আমি ওইটাই বললাম। বাবা কত উঁচুতে উঠছি, হাঁপাই গেলাম উঠতে গিয়া। এটা উঁচু করে দিছো, এখানে ইট গাঁথে দিবা না?
ওই
এখানে দিবা ইট গাঁথবা
এখানে ইট গাঁথা হবে না, না
হবে না কেন? এই ওই দিকে জলগুলো পড়বে না দিকে?
ওইটা গাঁথনি হবে না, ওইটা গাঁথনি হলে তো আর জল আসবে না।
ও ওই তো গাঁথনি হওয়া মানে তো তোমার এই সাইডটা এখানে গাঁথবা না। কতটা উঁচুতে উঠেছে আর কিভাবে প্লাস্টার করছে দেখো অবস্থা। মাগো, না বললেই হয়, এখানে তো উঠছি উপরে। বাজার থেকে এসে চেঞ্জ করিনি এখনো, ছেলেকে নিয়ে এলাম, এখনো চেঞ্জ করিনি, তবে চেঞ্জ করব। চেঞ্জ করা মানে স্নান করবো একবারে, যার জন্য চেঞ্জ করিনি এখনো, সব গুটিয়ে নিই।
বাপরে, এটা গুদাম ঘর যেমন চারিদিকে, বাপরে বাপ। সানি, সানিকে দেখাই, সানি পরে দেখবা। হ্যাঁ, কিন্তু তোমরা এই যে এত উঁচুতে যে কাজ করো, তোমাদের তোমরা কেমন করে দাঁড়াও, ইস আমার তো মানে পাগল মানে শ্বশুর কারণে পড়ে যাবো। একবার উঠি ওখানে, উঠে তারপরে পড়ি। ওই যে ওদের তুলসী বাটটা যেরকম আছে না, ওই রকম করে ওই কাজের শেষে একটু একটু করে করে দিলে তাহলে হয়ে যাবে।
হুম, এটা তাহলে তোমার ঢালাই করতে লাগবে, গ্যারেজের সামনটা আছে না, পুরোটা ঢালাই করে নিয়ে চলে যাবে, তাহলে ভালো।
হ্যাঁ, তাও মানে একটা সাইড থেকে করলাম, পরে ঢালাই করে নিলা, পরে যখন ঢালাই করবে তখন ওইটা বাদ হয়ে গেল। মেঘ করেছে, বৃষ্টি মনে হয় হবে। মেঘ করেছে, বৃষ্টি নেই বললেই চলে, কারণ কালকে রাত্রিবেলা এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে যে কি বলবো, এত চমকাচ্ছে এত চমকাচ্ছে, লাস্টে উঠে আমাকে ফ্রিজের প্লাগ পয়েন্ট সব খুলে এগুলো অফ করতে হয়েছে, কিন্তু শেষে বৃষ্টি হলো না। এত গরম। আর এই দেখো কি মেঘ করেছে, দেখো এই দেখো কি মেঘ করেছে, মানে এই মাত্র মনে হয় নেমে আসবে, কিন্তু নামবে না। একটু নামলেই হয় বৃষ্টিটা ভালো মতো। দেখো সুন্দর মেঘ, ভালো লাগছে না। তো তোমরা সকলে কেমন রয়েছো একটু বলো কমেন্টে। চারিদিকে কাজ হচ্ছে, নোংরা এদিকে নোংরা ওইদিকে নোংরা, এই চলছে কোনো রকম চলছে, ভালো আর খারাপ মিলিয়ে সব চলছে আর কি। তবে হ্যাঁ, এই জায়গাটা সুন্দর, একটু হাওয়া লাগে। এই যে এই জায়গাটা, এই জায়গাটা এখানে বসলে বেশ আরাম লাগে, মনে হয় কি এখানে একটা কিছু মানে নিয়ে রাখলে পরে এখানে আরামসে একটু ঘুমানো যাবে, বা ফ্যানের হাওয়ার প্রয়োজন নেই, এইখানটা একটু হাওয়া লাগে, একটু গরম বেশি লাগে। এই দেখো তোমাদের দাদা ভাইয়ের পছন্দের এই বিটগুলো কিরম হয়েছে, বিটগুলো ভালো হয়েছে না? দেখতে ভালোই হয়েছে, হয়তো কালার করলে হয়তো আরো বেটার হবে। আর এই জায়গাটায় উঠেছিলাম আমি, এই জায়গাটায়। আর এদিকে চারিদিকে ওদের জিনিসপত্র ছিল সব, ওইগুলো নিয়ে গেছে। এখন এটা পরিষ্কার করা হবে, পরিষ্কার করা হলে বেশ একটা খোলামেলা একটা জায়গা হবে সুন্দর, তখন বেশ ভালোই লাগবে। গরম, অসম্ভব গরম।
এই ঘরটা রেডি করা বা বলতেই পারা যায় যে এটা রেডি, এই ঘরটা একদম রেডি। এই ঘরটা এই ঘরটায় মানে ইউজ করাই যায়, যদি পুজো টুজো দেওয়া যায় তাহলে ইউজ করাই যায় এই ঘরটা। তবে এই ঘরটা হাওয়া লাগবে, যদি দরজাটা খুলে রাখা যায় আর ওদিকে জানলাটা খুলে রাখা যায়, তো এদিকে পুরো হাওয়াটা এদিকে। প্রচন্ড গরম, গরমে মানে ফ্যানের হাওয়া, দু দুটো ফ্যান চলে, তারপর এত গরম যে কি বলবো। তবে এই জায়গাটা বেশ ভালোই লাগে। দেখো আমাদের ন্যানো শুয়ে রয়েছে, সেই ন্যানো কতটুকু ছিল ছোট্ট, হ্যাঁ, আর সেই ন্যানো আজকে কত বড় হয়ে গেছে। ভালো আছি, ভালো আছি মহিউদ্দিন শেখ, ভালো আছি আমি। দেখলাম তো কমেন্ট, দেখলাম না কোথায়, দেখলাম তো। মেঘটা কত করে, মানে এত মেঘ করেছে। একটু আগে এই জায়গাটা সুন্দর লাগছিল, নীল হয়ে গেছিল, একদম পুরো নীল হয়ে গেছিল, আর এখন পুরো কালো হয়ে যাচ্ছে, এত কালো হয়ে যাচ্ছে। তবে এই জায়গা থেকে ভিউটা কিন্তু সুন্দর হয়, তাই না? এই দেখো সুন্দর ভিউ হচ্ছে কিন্তু। কিছুক্ষণ আগে এই জায়গাটা এত সুন্দর লাগছিল যে কি বলবো। আমি বলছি শুনতে পাচ্ছ না? হ্যালো, আমি বলছি তো শুনতে পাচ্ছ না? বললাম তো ভালো আছি, তুমি কেমন আছো? নিশ্চয়ই ভালো রয়েছো। আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, তোমরা আমায় দেখতে পাচ্ছ। তো তোমরা কমেন্ট করলে তবে আমি বুঝতে পারি, তাই না? ন্যানো দেখো, ন্যানোকে নিয়ে আমার ছেলে কত খেলতো, হ্যাঁ, যখন ছোট্ট ছিল ন্যানো, একদম ছোটই ছিল, অনেকটাই ছোট ছিল, আর এখন দেখো কতটা বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। আমার বাড়ি কোচবিহার। গেছিলাম আমি বাজারে, বাজারে গেছিলাম, তারপর ইলেকট্রিক অফিসে গেছিলাম, ওইখানে এসে জমা দিতে হলো, শিফটিংয়ের জন্য ক্যাশ জমা দিতে হলো, দিয়ে তারপর গেছিলাম বাজারে, বাজারটা তারপরে এলাম, এসে ছেলেকে নিয়ে আসলাম, এসে ছেলে যে ঘরে দুষ্টুমি করছে, তা আমি ভাবলাম যে চেঞ্জ করবো, স্নান করবো, তো একটু লাইভ করিনি, অনেকদিন ধরে লাইভ করিও না ঠিকঠাক, তো তার জন্য একটু লাইভে এলাম। ওই বল কেমন হয়েছে বাড়িটা, বললি না তো কেমন হয়েছে? হ্যাঁ বল কেমন হয়েছে বল, ডিজাইনগুলো কেমন হচ্ছে বল। নিচে নামে গিয়ে দেখাই, অনেকটা উঁচু, ওরা কি করে বাঁশগুলো বাঁধছে, বাইধে বাইধে নিয়ে করছে। এই দেখ বিটগুলো দেখ, এই যে দেখ, এই মোটা মোটা বিট দেওয়া হয়েছে, এই যে দেখ, এইটা হচ্ছে লিভিং রুমের বিটগুলো দেখ। আর এই যে কিচেন, অন্ধকার যদিও দেখা যায় না, লাইটগুলো থাকলে দেখা যেত, এই যে একটু দেখা যায়, এই যে কিচেনের বিট এইটা। এখানে আবার একটা ভাড়া রেখে দিয়েছে, দেখা যাচ্ছে না ঠিকঠাক। এই যে দেখ, মোটামুটি ভালোই হচ্ছে, খুব একটা খারাপ না, ভালো হচ্ছে। কারণ পুরোটা এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে হয়তো বেশ ভালোই হবে। তো মনে হচ্ছে বৃষ্টি আসবে, বৃষ্টি এলে ভালো হয়, তারপরে যদি কাপড় চোপড়গুলো তুলে তাহলে ভালো হয়। দেখ বাড়ির সামনেটা তোকে দেখাই আমি। দেখ এই বিটগুলো করবেলগুলো ভালো হয়েছে বল, এই যে দেখা যাচ্ছে না। লাইক করো সবাই, লাইক করো, একটু কমেন্ট করো বেশি বেশি করে, আমি একটু দেখি। আর গরম লেগে গেছে, এখন যাই একটু স্নান সেরে নিই আমি। তো চলো টাটা তোমাদের সকলকে, টাটা। আর আমাদের গলির ভিতরে ভীষণই অন্ধকার, এই দেখো, এই দেখো ঘুট রাত্রি হয়ে গেছে ঘরের ভিতরে, মানে গলিটার মধ্যে কত অন্ধকার, ঘুটঘুটে কিচ্ছু দেখা যায় না। উপরের কাপড়গুলো আনতে লাগে,
তো উপরে না গেলে তুমি, তোমার গরম লাগে না?
গেলাম তো নিয়ে আসি, লাগছে তো।
তো যে পড়ে আছো তখনও।
এই যে স্নান করবো এখনই। এই দেখো কতগুলো কাপড় ধুয়েছিল, সেই কাপড়গুলো আবার নিয়ে এলো, কাপড় চোপড় ভর্তি। তো চলো টাটা, আমার এখন প্রচন্ড গরম লেগেছে, তো চলো টাটা সকলকে, টাটা, সকলে ভালো থেকো, টাটা।
সকলকে ফাটা।
যাও বাবা বই নিয়ে বসো।
কেন বসবো?
আরে হচ্ছে না কেন, কাটছে না কেন? হ্যাঁ কাটবে না না?
কাটবে না। খুশি হয়েছে আমাকে।